হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে আমি চলে এসেছি মানিকতলা কুমারটুলিতে। এবারে মানিকতলা কুমারটুলিতে কেন এসেছি, সামনেই তো রথযাত্রা, আর 10-12 দিন মনে হয় বাকি আছে। তো এই রথযাত্রা উপলক্ষে কুমারটুলিতে রথ তৈরি হয় সস্তায়। আর আচ্ছা, ওটা বলছি আমি, আগে এটা বলে দিই। আর এখানে তোমরা অনেক সস্তায় রথ পাবে, হোলসেলে রথ তুলে নিয়ে গিয়ে বিক্রি করতে পারবে, ব্যবসা করতে পারবে। সেই জন্য এই ভিডিওটা করা। আমি তো নিত্য নতুন বিজনেস আইডিয়া দিয়ে থাকি তোমাদেরকে। আমার চ্যানেল তো বিজনেস চ্যানেল, তোমরা জানোই, বিজনেস ভিডিও হয়। আর এইখানে আগেও ভিডিও করেছি, তোমরা আগেও এসেছো নিশ্চয়ই, এখানে কেনাকাটা করেছো। তো এই বছরে অনেক আগে থেকে ইনফরমেশানটা দিচ্ছি, হয়তো তোমরা এখান থেকে সস্তায় রথ তুলে নিয়ে গিয়ে ব্যবসা করতে পারো, ব্যবসা করে কিছু ইনকাম করতে পারো, মানে অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা যাতে করতে পারো, সেই জন্য আমি আজকে এখানে এসেছি। আর আগেরবারেও 12 নম্বর স্টল থেকে শুরু করেছিলাম, আজকেও 12 নম্বর স্টল থেকে শুরু করলাম। আর এখানে এবছরে একজন নতুন শিল্পী এসেছে কৃষ্ণনগর থেকে। কৃষ্ণনগর থেকে ওনারা এনেছে, এনে এখানে কাজ করছে। মানে কৃষ্ণনগরের মানে শিল্পীর তৈরি রথ তোমরা এখানে পেয়ে যাবে। আর এই দাদা কাজ করছে না হোয়াইট জামা পরে, উনি আছে কি? আচ্ছা, এই দাদা কাজ করছে, যে দেখো তোমরা নিচে বসে কাজ করছে, উনি হচ্ছেন কৃষ্ণনগর থেকে এসে কাজ করছে। দাদা একটু মুখটা তাকান একটু। হ্যাঁ, এই দাদা দেখেন, ঠিক আছে। তো চলো এবারে স্টলের মালিকের সঙ্গে কথা বলে নেওয়া যাক। তো গাইজ, এই বাবু হচ্ছে আগেরবারে ইন্টারভিউ দিয়েছিল, শুরুটা ওকে দিয়েই করেছিলাম, এবারেও শুরু ওকে দিয়েই করছি। তো বাবু, welcome to my channel the Bong Simple Lifestyle. তুমি আছো কেমন?
ভালো।
আচ্ছা, গতবারে আমি এসেছিলাম, তুমি এই চ্যানেলে ইন্টারভিউ দিয়েছিলে, তোমার কালেকশনগুলো দেখিয়েছিলে। এই বছরে আরও একবার তুমি অডিয়েন্সের সামনে এলে, তো তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। তো এবছরে তুমি রথের কী কী কালেকশন দেখাবে?
অনেকই তো হয়েছে।
আর তোমার স্টলটা মানে কটার সময় খোলে, কটার সময় বন্ধ হয়?
স্টল এখন তো সারাদিন কাজ হচ্ছে।
সারাদিনই খোলা থাকে। আর এমনি অন্য সময় টাইমের কোনো ব্যাপার আছে কি?
না।
টাইমের কোনো ব্যাপার নেই, সারাদিনই খোলা থাকে। আর তোমাদের মোবাইল নাম্বার?
9831367294।
তোমার এখানে হোলসেল রিটেল দুটোই হয়, মানে হোলসেলে মাল তুলে নিয়ে গিয়ে বিক্রি করতে পারবে, প্লাস রিটেল কাস্টমার এলে এক পিস দু পিস করে কিনতে পারবে। আচ্ছা, শুরুটা কত থেকে হচ্ছে এবছর?
শুরু এবার 100 টাকা থেকে।
এবারে 100 টাকা, আগেবারে 70 টাকা ছিল।
না, 95 টাকা।
আগেবারে 70 ছিল না? 70 ছিল।
তার ওই জায়গাটা পজ করো।
হ্যাঁ, আচ্ছা, এবার শুরু কত থেকে হচ্ছে তাহলে?
110 টাকা
110 টাকা দিয়ে স্টার্টিং। মানে ওটা কি একতলা না দোতলা?
একতলা।
একতলা, তাই তো? আর তোমার এখানে শুধু কি রথ পাওয়া যাবে না ঠাকুর পাওয়া যাবে?
পাওয়া যাবে।
ঠাকুরও পাওয়া যাবে তো? আচ্ছা, তুমি এবার তাহলে রথের কালেকশন একটা একটা করে দেখাও। আচ্ছা, তো প্রথমে তোমার নামটা বলো, তোমার নামটা তোমার জানা হয়নি।
আমার নাম অভিরূপ পাল।
আচ্ছা, অভিরূপ পাল, এবার তুমি তোমার রথের কালেকশনগুলো দেখানো শুরু করো একটা একটা করে। আচ্ছা, এটা কি রথ দেখাচ্ছ?
এটা তোমার
এগুলো থিমের রথ আছে সব, কাঠেরই, কাঠের থিমের রথ এগুলো।
থিমের রথ।
আচ্ছা, কি দাম আছে এটা?
এটা 650।
আচ্ছা ঠিক আছে, পরে কালেকশনে যাও। আচ্ছা, এগুলো গ্যারেন্টি ওয়ারেন্টি কী দিচ্ছেন এগুলো? 5 বছরের গ্যারেন্টি থাকছে তো? আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, এটা চলো নেক্সট কালেকশন দেখাও।
আচ্ছা, 550 টাকা।
এটা আছে 550 টাকা।
বাহ, একতলা এগুলো। বাহ, কালেকশনগুলো খুবই ইউনিক কালেকশন। আর ঘোড়াগুলো খুব ভালো লাগছে দেখতে। এই যে এরকম ভাবে অন্য অন্য রথে আবার থাকে না, দুদিকে মুখ করা। আবার অন্য রথে আবার দেখলাম অন্য অন্য কালার করা রয়েছে, দুরকম কালার। ঠিক আছে, পরের কালেকশনে যাও। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে কি 550 টাকা।
550 টাকা। বাহ,
এটা
ঠিক আছে, ঠিক আছে, চলো বলো।
এটা দোতলা।
আচ্ছা
এটার দাম
এটা দুতলা কাঠের বেয়ারিং দেওয়া, বেয়ারিং চাকা।
আচ্ছা আচ্ছা, বেয়ারিং চাকা দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা, বাহ, এটা 850 টাকা দাম।
850 টাকা।
বাহ, ঠিক আছে। আচ্ছা, এটা কাঠের তিনতলা রথ তো?
এই এটা কাঠের তিনতলা,
এইটা দেখাচ্ছেন তো? আচ্ছা, কাঠের তিনতলা রথ এটা। এটা কি দাম আছে?
এটা 1050 টাকা।
1050।
1050 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরে কালেকশন দেখান। এগুলো কি দাদা আপনি নিজে হাতে বানিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। গাইজ, তোমাদেরকে কৃষ্ণনগরে যে শিল্পীকে দেখাচ্ছিলাম, তো ওই দাদাই কিন্তু বানিয়েছে এই রথগুলো কিন্তু।
এখানে আপনার হ্যাঁ
আচ্ছা, আর এরপরে কালেকশন দেখা।
অনেক টাকা বিজ্ঞাপনে তো অনেক টাকা পেয়ে যাবে।
আচ্ছা, এটা 200 টাকা দাম আছে।
এটা লাইট রড।
এটা কি ঠাকুর দেওয়া আছে নাকি?
লাইটটা
ও, ঠাকুর দিয়ে লাইট দিয়ে একদম 200 টাকা দাম, তাই তো? এটার দাম এত কম কেন?
ভেঙে খাওয়া হয়েছে না।
এটা হচ্ছে কাঠের রথ তো, প্লাইয়ের না এটা?
না, এটা প্লাই,
হ্যাঁ, আমি তাই হাত দিয়ে প্লাই প্লাই প্লাই।
প্লাই কাঠ এটা দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, ও প্লাইয়ের জন্য দামটা কম না?
একা একা মুন্ডু সেট করছে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর লাগছে কিন্তু।
তাও এগুলো 2 বছর গ্যারান্টি।
এগুলো 2 বছর গ্যারান্টি আছে। বাহ, ঠিক আছে, পরে কালেকশন দেখা।
তারপর ইয়ে করেছে না তো হয়ে যাবে।
দুতলা এটা।
আচ্ছা, ওই প্লাই রথেরই এটা দোতলা রথ, তাই তো? কি দাম আছে এটা?
এটার দাম 300 টাকা।
এটা 300 টাকা। এগুলো 2 বছরের গ্যারান্টি দিচ্ছেন। লাইট আর ঠাকুর সব দেওয়া রয়েছে এবং একদম সেট করা রয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাহ, ঠিক আছে, পরে কালেকশন দেখান। আচ্ছা, এটা তিনতলা রথ। কি দাম আছে এটা?
এটার দাম 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা, মাত্র 400 টাকায় পাওয়া যাচ্ছে তিনতলা রথ, তাই তো?
400 টাকা।
না প্লাইয়ের রথ এটা।
পুজো রাখতে বলে এখনো ঠাকুর নেই।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, একদম কাছ থেকে দেখিয়ে দিই জগন্নাথ ঠাকুরগুলোকে, খুব সুন্দর লাগছে।
লাইট আছে, জগন্নাথ আছে।
ঠিক আছে, পরে কালেকশন দেখান।
সিঁড়ি, এটা সিঁড়ি রথ।
হ্যাঁ, সিঁড়ি রথ এটা, এই যে সামনে সিঁড়ি রয়েছে, আর ঘোড়াগুলো খুব সুন্দর লাগছে দেখতে। এটা কি খুলে গেছে নাকি?
না না,
না না,
ও, এটা ডিজাইন না এরকম?
এটা এমনিভাবে ঘুরবে।
ও বাহ, দারুণ দারুণ। কি দাম আছে এটা?
এটার দাম 550 টাকা।
550 টাকা, মাত্র 550 টাকা এরকম রথ পেয়ে যাবে। মানে এগুলো হোলসেল রেট বলছেন তো?
হ্যাঁ
হ্যাঁ
সবই হোলসেল রেট এগুলো। আচ্ছা, এটা কাঠের রথ তো?
হ্যাঁ, এটার দাম 675।
675। আচ্ছা, এই যে থিমের রথ আছে, কি কি ডিজাইনে আছে এটা? কি মডেলে, কোন মডেল আছে বলা যাবে কি?
এটা হচ্ছে পুরো
টোন টোন বুঝিস না, ভুলে গেছিস?
আচ্ছা বাহ, খুব সুন্দর, খুব সুন্দর কালেকশনগুলো, হেভি হেভি কালেকশন দেখা যাচ্ছে।
কাজে আটকে গেছিলাম।
আগেবারে কিন্তু এগুলো দেখাওনি, কিন্তু নর্মাল নর্মাল রথগুলো হ্যাঁ নতুন হয়েছে, প্লাস আমি আগে এসেছি বলে দেখাতে পারছি, নাহলে পরে এলে এগুলো বেরিয়ে যেত সব।
এবছর এগুলো নতুন হয়েছে, বেরিয়ে যাবে তো বটে।
হ্যাঁ, আজকে কি কাস্টমার চলে এসছে আর মাল নিয়ে যাবে বলে। ঠিক আছে, পরে কালেকশন দেখাও।
তুই কোন জায়গায় করছে রে জানোস তুই?
না,
আচ্ছা, এটা দোতলা রথ তো, বাহ বাহ,
এটা টোন এটার দাম 850 টাকা।
850। বাহ, এগুলো গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
ঠিক আছে, দেখতে হবে।
5 বছর।
5 বছরের।
এগুলো সব 5 বছরের,
বাহ, ঠিক আছে।
আসিস তাহলে, তাহলে আমি দেখি
আচ্ছা, এটা কি রথ আছে?
এটা লাল ভেলভেট
আচ্ছা, লাল ভেলভেট রথ। কি দাম আছে এটা?
550 টাকা।
আচ্ছা, গ্যারেন্টি
তিনতলা করো, এগুলি করে এগুলি করো। 5 বছরের,
5 বছরের গ্যারান্টি থাকছে তো। বাহ, ঠিক আছে, পরে কালেকশন দেখাও।
এই ট্রেন দিয়ে তলায়
আচ্ছা, এটা কি রথ আছে? এটা কি?
গোলবাটা 400 টাকা দাম।
আচ্ছা, 400 টাকা দাম, মাত্র 400 টাকায় এরকম রথ পেয়ে যাবে। আচ্ছা, আর গ্যারেন্টি
5 বছর
5 বছর।
5 বছরের গ্যারেন্টি থাকছে। বাহ।
একটা কৃষ্ণনগরের শিল্পী।
আচ্ছা, এটা কি রথ আছে?
এটার দামও 400 টাকা।
আচ্ছা, রথটা কি রথ আছে এটা?
এটা বাটামটা কাটিং করা লাল ভেলভেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল ভেলভেটে কাটিং করা রথ, ডিজাইন করা এটা।
ডিজাইন করা।
বাহ, খুব সুন্দর। ঠিক আছে, এগুলো 5 বছরের গ্যারান্টি তো। আচ্ছা আচ্ছা, এবার প্লেন রথ দেখানো হচ্ছে গাইস। থিমের রথ সব দেখানো হয়ে গেছে, প্লেন রথ শুরু হলো। আচ্ছা, মাত্র 110 টাকায় একতলা রথ পেয়ে যাবে।
এটার দাম 110 টাকা।
কাঠের রথ তো তাহলে এগুলো প্লাইয়ের।
না না না, এগুলো প্লাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পুরো এইগুলো সাজানো আছে একদম পুরো। বাহ,
প্লাই কাঠ দিয়ে সাজানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 110 টাকায় পেয়ে যাচ্ছে। এগুলো কোনো গ্যারান্টি দিচ্ছে কি?
না,
আর এগুলো কোনো গ্যারান্টি নেই। আচ্ছা, ঠিক আছে।
এরই তিনতলা।
আচ্ছা
এই তো তিনতলার খাঁচা কতগুলো করা রয়েছে গোল্ডেন, এটা নিয়ে নিয়ে মা
আচ্ছা, এটা দোতলা, প্লেন দোতলা রথ। কী দাম আছে?
150 টাকা।
এটা 150 টাকা। আচ্ছা, মাত্র 150 টাকায় দোতলা রথ পেয়ে যাবে। প্লেন রথ, প্লেন দোতলা রথ তোমরা 150 টাকায় কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, পরে কালেকশন দেখাও। আচ্ছা, এবার প্লেন তিনতলা রথ দেখাচ্ছি গাইস তোমাদেরকে। এটা কী দাম আছে?
190 টাকা।
190 টাকা, মাত্র 190 টাকাতে তিনতলা রথ পেয়ে যাবে। বাহ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বাহ, ক্লোজে দেখাই, ঠাকুরও দেওয়া আছে না ইয়ে?
এটাতেও লাইট আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কী দাম আছে এটা?
লাইট হইতে লাইট সিস্টেম
এটা 130 টাকা।
মাত্র 130 টাকা। আর এগুলো গ্যারান্টি দিচ্ছ কি?
না,
আচ্ছা, এগুলো থিমে মানে সাজানোর জন্য, ডেকোরেশনের জন্য।
ঘরে রাখা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
শোপিস।
ঠিক আছে।
শোকেসে ফোকেসে রাখে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঠাকুরের জগন্নাথ যখন পুজো হবে তখন পাশে রাখতে পারবে।
এতে ধ্যান নেই, এইসবে ধ্যান নেই।
ঘরে একটা পুজো।
আচ্ছা, বলুন।
এই যে এইসব রথগুলো যা দেখছেন, এসব সব ম্যাটেরিয়াল এগুলো সব পাওয়া যায়, সব এখান থেকেই পাওয়া যায়, এখান থেকে
হ্যাঁ, এই রথ। এখানে সব ম্যাটেরিয়ালসগুলো রাখা রয়েছে না, এই যে মেটেরিয়াল সব এখানে রাখা রয়েছে, প্লাস এখানে এই যে রাখা রয়েছে।
এখানেই তৈরি হয়।
হ্যাঁ, এখানেই সব তৈরি, আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচার নাকি?
হ্যাঁ, এই যে এইখানেই দেখুন, এই যে সব তৈরি হয়।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই তো সব রাখা রয়েছে সব।
এই যে এই দেখুন চাকা,
ও আচ্ছা আচ্ছা, এর ভেতরে চাকা রয়েছে না? ও বস্তার মধ্যে সব রাখা আছে, বাহ।
এই যে এই লাঠিগুলো, এই লাঠিগুলো তো বুঝতে পারবেন না, এই যে এই লাঠি, এই যে এই লাঠিগুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই পাশে বস্তায় রয়েছে এই যে। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সেট হয় একটা একটা করে।
হ্যাঁ, এগুলোকে লাঠি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চিপ এগুলো।
এই চিপগুলো পাওয়া যায়, হ্যাঁ, এগুলোকে চিপ বলে।
আচ্ছা আচ্ছা, বাহ।
তারপরে এই যে রথের উপরে যেগুলো মেরেছে, এগুলো এই কাঠিগুলো এখানে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো ওই লোম ওপরে যে গাড়িগুলো লাগানো আছে এইগুলো না?
এই যে এগুলো সব কিছু এখানে পাওয়া যায়।
আচ্ছা, আপনি কি নিয়ে এসে ম্যানুফ্যাকচার নাকি?
হ্যাঁ, নিজস্ব ম্যানুফ্যাকচার। তারপরে এই যে ফুলগুলো, এই যে ফুলগুলো, ঠিক আছে,
নিয়ে এসে, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এখানে যে রাখা রয়েছে, এই এখানে আরও আছে, ভেতর দিকে গেলে আরও পাওয়া যাবে।
এই যে এখানে আসলে এগুলো সব
এই দেখো, আমি আস্তে আস্তে ভেতর দিকে যাচ্ছি, তোমাদের আগেরবারও ভেতরটা দেখিয়েছিলাম। এই দেখো, এখানে সব রাখা রয়েছে পরপর। এই আরও ভেতরে যাচ্ছি, ভেতর দিকে।
এই যে এগুলোকে আমাদের প্লাইগুলোকে কাগজ মারা হয়, এগুলোও পাওয়া যায় এখানে, সব পাওয়া যায়।
মানে হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সবই আপনার কাছে পায়, মানে রথের অল ম্যাটেরিয়ালস পাওয়া যাবে।
সব একটা রথ তৈরি করতে যা লাগে সব এখানে পাওয়া যায়, পিন থেকে আরম্ভ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও ভেতরেও কাজ চলছে না এখানে সব?
হ্যাঁ, এই তো সব।
এই আস্তে আস্তে ভেতর দিকে যাই, দেখে দেখে। হ্যাঁ আচ্ছা, একদম খালের দিকটা চলে এসেছি। দেখো এখানে পুরো সাজানো রয়েছে, সব কাজ চলছে এখানে। দেখো, এই দেখো ভর্তি রয়েছে এখানে। আগের বারে তোমাদের দেখিয়েছিলাম ভেতরটা। এই দেখো, এই দেখো।
আপনার 35,000 রথ এখান থেকে ধরুন যায় প্রতি বছর
আচ্ছা আচ্ছা, বাহ। প্রতি বছর 35,000 রথ এখান থেকে সাপ্লাই হয়, মানে বিভিন্ন জায়গাতে।
সাপ্লাই বিভিন্ন জায়গায়, দীঘা বলেন, এ বলেন, সব জায়গায় যায়, বর্ধমান, দীঘা ফিঘা সব জায়গায়, সব এখান থেকে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই যে প্লাই সব এখান থেকে যায়, প্লাই যাদের দরকার হয় তারা প্লাই নিয়ে গিয়ে তৈরি করে নেয়।
আচ্ছা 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 আচ্ছা, বাহ।
সব।
আগেরবার এগুলো জানা যায়নি, আপনি আছেন বলে এগুলো জানা গেল, আর দাদাও ছিল বলে দাদা বলে দিল। ঠিক আছে, চলুন। গাইস, আমি 12 নম্বর স্টল থেকে পাশের স্টলগুলো গেছিলাম, যেগুলো আগের বারে তোমাদেরকে দেখেছিলাম যে স্টলগুলো মানে ঠাকুর পাওয়া যায় 15 টাকায় যে ঠাকুর পাওয়া গেছিলো আগের বছর দেখিয়েছিলাম, পাওয়া যাচ্ছিলো, মানে পাওয়া গেছিলো, মানে পাওয়া যাচ্ছিলো আগের বছর। তো এবছর কত পাওয়া যাচ্ছে আমি জানতে পারলাম না। আমি গেছিলাম দুটো তিনটে স্টলে, প্রত্যেকে বলছে পরে আসুন, ঘুরে আসুন, এরকম বলছে। তো আমার এখন আর সময় নেই, আমি ঘুরে আসবো, আবার ওরা কাজ করছে, ওদের সময় হবে কি না বলতে পারছি না। তো তোমরা আসবে, আসলে স্টলগুলো পাশেই আছে, দেখতে পাবে, তোমরা দেখে কেনাকাটা করতে পারবে। তো এই স্টলে আমি ভিডিওটাকে শেষ করছি। তো গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটাকে ফলো করে দিও। আর গাইস, গত বছর আমি এখানে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু তোমাদের কাছ থেকে ভালো রেসপন্স পাইনি। এবছরে তোমাদেরকে অনেক আগে থেকে আপডেটটা দিলাম, যাতে তোমরা এখান থেকে রথ তুলে দিয়ে ব্যবসা করতে পারো। থিমের রথ এখানে দেখালাম, এবারে হেভি হেভি কালেকশান দেখিয়েছি, খুব ইউনিক কালেকশান দেখিয়েছি, মানে এত ভালো ভালো কালেকশান আগেরবারে দেখাতে পারিনি, এবছর দেখালাম। তো রেসপন্স কত পাবো সব কিছু তোমাদের উপর নির্ভর করছে। আর এখানে সবথেকে কম দামের রথ হচ্ছে 110 টাকা, ঠিক আছে। আগেরবারে যেটা মনে হয় 95 না 90 ছিল মনে হয়, ওটার দামটা বেড়েছে এবারে মাল মেটেরিয়ালসের দাম একটু বেড়ে গেছে, তাই সামান্য একটু বাড়িয়ে দিয়েছে। তো যেগুলো তোমরা আগেরবারে কি 70-75 মনে হয় রথ দেখেছিলে, পাশে স্টলগুলো দেখিয়েছিলাম, ওগুলোও দাম বেড়ে গেছে যেটা আমি শুনতে পেলাম। তো তোমরা এলে সেগুলো জানতে পারো কত কি দাম আছে না আছে। তো চলো গাইস, এখনকার মধ্যে এই পর্যন্ত, পরবর্তী ধামাকাদার ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।